ঠিক হবে বাপে।
আপনার জামাটা সুন্দর মামি।
মামা, আমি বাপি অনেক পছন্দ করি।
এই যে যে গরম, আমি ফ্যান নিয়ে বসছি। Hi everyone,
Hello everyone.
So আমরা কাছ থেকে ফিরলাম, বাট আজকে খুব গরম, খুব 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 গরম, মানে খুব সুন্দর ওয়েদার, বাইরে পানিতে যাওয়ার মতন। তো আমরা চিন্তা করলাম লেকে যাব। তো যেহেতু লেকে যাব, কিছুক্ষণ থাকবো, তাই আমরা একটু খাবার দাবার সাথে বানিয়ে নিচ্ছি। আমি বানাচ্ছি আজকে বাফেল। সো দেখতে থাকুন আজকে ভ্লগ। যা লাগে আমি কি কি দিয়েছি সেটার উপকরণ দেবো আপনাদেরকে। আর এখন আমি দিচ্ছি অয়েল। আমি ডাবল পোর্শন বানাচ্ছি, সো এক কাপের জায়গায় আমি সবকিছু ডাবল ডাবল করে নিয়েছি, আমি দুই কাপ নিয়েছি। এখন দেবো milk. Patrick, which milk I should use? Your milk or normal milk?
No,
Yeah, your milk. Half half kids. So আপনাদের দুলা ভাই আসলে নর্মাল মিল্ক খেতে পারে না, ওর জন্য আমি অলওয়েজ যে কোনো কিছু বানাই হাফ আ মিল্ক দিয়ে।
ঠিক আছে,
এটা বাফেল,
আমি একটা আমি একটা দেখবো,
তুমি জানো যে এটা বাফেল বানাচ্ছি আমি, রাইট?
আমি দেখবো হাউ.
তুমি দেখবে, এই যে দেখো।
হ্যাঁ,
It's
একটু খাই। Lass probieren.
Patrick, do this rest. So এটা অনেক কষ্ট আমার জন্য।
না, আমি করছি।
সো প্যাট্রিক এখন এটাকে ম্যাশ করবে।
না, আমি করছি। না মামা, আমি করছি।
তুমি পারবে না বা সময় লাগবে, আমাদের সময় নাই বেশি।
Johannes is doing. I don't need to.
Very good,
Mach mal.
Sehr good.
What needs doing?
Patrick, প্যাট্রিকের লাভ, কারণ ইয়োহানেস করছে। তোমার কি পছন্দ হবে এটা করতে?
হ্যাঁ,
কি পরিমাণ গরম, এই যে সোনা বাচ্চাটা ঘেমে গেছে।
কারণ আমি অলসো মামা, আমি তোমার দেখবো হাউ আমি সাবসিড road.
হুম হুম Thank you Pat.
মামা, আমি পাপি অনেক পছন্দ করি।
হ্যাঁ, তোমার জন্য বানাচ্ছি। আর তুমি কি জানো আর কে খাবে আমাদের সাথে?
And for
তোমার ফ্রেন্ড রাফান খাবে।
ঠিক হবে বাপে।
কে খাবেন বাফেল? কে খাবেন? এই যে যে গরম, আমি ফ্যান নিয়ে বসছি নিচে, যেহেতু এটা ইলেকট্রিক, কিচেনে প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
তো আমি এখানেই আমার বাফেল তৈরি করব।
Double
just হালকা একটু তেল দিব আমি। হাতে ধরো, তেলটা পড়ে যাবে আব্বা।
and not over I make just
You Patrick, আরেকটু লাল হোক না?
Fun.
Or it's done?
Ja, sieht gut aus.
Just good house না?
Sieht gut aus.
দেখি সরাসরি এখানে গরম থাকবে, কারণ এটা নিয়ে যাব আমরা এখন। এন্ড সাথে সাথে এটা লাগা দিলে আপা এটা গরম থাকবে। তুমি কি একটা খাবে? খেতে চাও একটা?
Äh. Mm.
Yum
Mm. Heiß.
Yum
Heißt endlich yummy. Mir also drin.
হুম yum না?
Mhm.
হুম।
ভীষণ মজা হয়েছে খেতে, আর দুটো একসাথে বানানোর কারণে তাড়াতাড়ি হয়েও গেছে। এখন রওনা দিচ্ছি।
সো আমরা হচ্ছে এখন গাড়িতে উঠবো। সুন্দর করে একটা পিকনিক আমাদের আজকে।
Okay, einsteigen.
Papa, du bist im Was?
Finally আমরা রওনা দিচ্ছি, পাঁচটা বাজে যদিও। Okay baby.
Oh, nicht hot. Ein Fox, weil du hast einmal ein Mädchen.
আজকে পিকনিকে কিন্তু মামা মামিও এসেছে আমার সাথে। এই যে এত মজা মজার খাবার দেখছেন, এগুলি বানিয়ে নিয়ে এসেছে আমার গুণবতী মামি। আর আমরা এসেই আসলে খাওয়া শুরু করেছি। আর এখানে হচ্ছে আমার বাফেল। বাফেলটা নর্মালি অনেক মুচমুচে থাকে, কিন্তু হটপটে রাখার কারণে গরম তো আছে খাবারটা, কিন্তু মুচমুচে বা ক্রাঞ্চি ভাবটা আর নাই, একটু নেতিয়ে গেছে। তো যাই হোক, আমাদের বাচ্চারা এসে আসলে পানিতে, ইহান আর রাফান, প্যাট্রিকও তার সঙ্গে একদম দারুণ মজা করছে সবাই।
What's wrong? আমার পোলা বলতেছে আমার আমার ফালায় দাও।
Antonio! Antonio!
হ্যাঁ, গিয়ে গিয়ে আবার আমাকে ফালায় দাও, আমাকে ফালায় দাও। আপনার জামাটা সুন্দর মামি।
মামা মামি আসায় আজকে আমাদের এই পার্কের আয়োজনটা আরও মজার হয়ে গিয়েছে, কারণ ইহান রাফান একসঙ্গে খেলছে, আমি মামির সঙ্গে গল্প করছি।
এই আমার বাফেল কেমন ছিল?
অনেক yummy.
অনেক ইয়ামি ছিল তো বলো আমাকে।
অনেক yummy waffle ছিল।
Thank you. Rafan ভাইয়া, বাফেল কেমন ছিল?
অনেক মজা।
অনেক মজা। Patrick, are you not going anymore?
No.
Say, how was the noodles for mommy? Mommy cooked.
Mommy, it was good. Thank
Yeah. And my buffalo, you didn't eat the buffalo yet.
No, I only tasted at home, but the, at home it was good too. Thank
আমাদের বাচ্চারা কিন্তু একটু খাচ্ছিল, আবার গিয়ে পানিতে নামছিল, আবার খাচ্ছিল। এক কথায় ওদের জন্যই তো আসলে আসা, ওরা যেন এনজয় করে এটাই আমাদের জন্য ইম্পর্ট্যান্ট।
But that's our hour, right?
Yes, খাও।
এখন আমাদের যাওয়ার পালা। যদিও মনে হচ্ছে না যে রাত হয়েছে, যখন আমরা রওনা দিচ্ছিলাম তখন অলরেডি সাড়ে সাতটা বাজে, কিন্তু সামারের কারণে বোঝা যাচ্ছিল না। আর অলরেডি লেকটাও কিন্তু বেশ খালি।
খালি হয়ে গেল না মামি জায়গাটা?
আড্ডা, গল্প, বাচ্চাদের খেলাধুলা, অনেক মজার মজার খাবার, খুব সুন্দর একটা দিন কাটলো আমাদের। আজকের প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়েছে, অনেক সময় অনেক প্ল্যান করেও কিন্তু ভালো হয় না। সো যাই হোক, মামা মামি এখন চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
সো আমরা হচ্ছে এখন বাসায় যাচ্ছি। খুব সুন্দর একটা দিন কাটালাম। সবাই ভালো থাকবেন। Bye bye.
you. Bye bye.